দর্শক, স্বাগত জানাচ্ছি আপডেট উইথ সাকিবে। আজকে একটি ভিন্ন ধারার আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো এক্সপ্লেনেশন। আমরা আজকের এই ছোট্ট একটা পর্বে খুব সংক্ষেপে একটি বিষয় ব্যাখ্যা করার চেষ্টা করব, সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র তথা ডোনাল্ড ট্রাম্প কেন ভারতের উপর তথা মোদী সরকারের উপরে এতটা ক্ষিপ্ত, এতটা রাগান্বিত হলেন, এটার ব্যাখ্যা আসলে কি? আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই যে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার যখন প্রথমবার ক্ষমতায় আসে, সেই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবেশ নিষেধাজ্ঞা মাথায় নিয়ে মোদী প্রধানমন্ত্রীর দায়িত্ব পান। এরপরে তড়িঘড়ি করে মার্কিন যুক্তরাষ্ট্র তার নিষেধাজ্ঞা প্রত্যাহার করে মোদীকে আমন্ত্রণ জানায় এবং মোদী মার্কিন যুক্তরাষ্ট্রের রাজকীয় সংবর্ধনা পান এবং সেখান থেকে মেরা দোস্তি এর এই শব্দ আমরা নরেন্দ্র মোদীর কাছ থেকে তৎকালীন প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে আমরা শুনেছি। তবে সেই মধুর সম্পর্ক মোদী ক্ষমতায় রয়ে গেছে, কিন্তু সেই মধুর সম্পর্কে কোথায় যেন শুধু ছেদ ঘটেনি, রীতিমতো মানে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়েছে, মানে পুরো বিপরীত মেরুতে অবস্থান নিয়েছে। আমরা সাম্প্রতিক বেশ কয়েকটা টুইট বার্তা সোশ্যাল মিডিয়া ট্রুথে দেওয়া ট্রাম্পের বার্তাগুলো বিবেচনায় নিলে আমরা একথা বলতে পারি যে ঠিক এই মুহূর্তে রাশিয়া বা চীনের সাথে যতটুকু শত্রুতা ঠিক ততটুকু না হলেও মানে যে সমস্ত দেশকে মার্কিন যুক্তরাষ্ট্র তথা ট্রাম্প দেখতেই পারছে না, মানে বিদ্যমান পরিস্থিতিতে ভারত ঠিক সেই কাতারেই আছে। অর্থাৎ চীন এবং রাশিয়া দীর্ঘদিনের শত্রু শত্রু বটে, কিন্তু হঠাৎ করে শত্রু হয়ে যাওয়া বা হঠাৎ করে যুক্তরাষ্ট্রের স্বার্থের পরিপন্থী কাজের কারণে মানে স্বার্থে না মেলার কারণে যে বিরোধ, সেই বিরোধটা খুব প্রকট আকারে আমরা দেখছি। কারণ ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে টুইট বার্তায় ভারতকে উদ্দেশ্য করে বলেছেন এটা মৃত অর্থনীতির দেশ। সেটাতে আবার বিজেপির যে প্রধান প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের যে প্রধান রাহুল গান্ধী, সেটাকে আবার আরো একটু মানে খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত অবস্থা করে দিয়েছেন ইয়েতে বিবৃতিতে, মন্তব্যে এবং টুইট বার্তায় ইয়েতে এক্সে তিনি এটা নিয়ে বেশ কথা বলেছেন এবং ভারতের রাজনৈতিক অঙ্গন বেশ ঘোলাটে হয়ে গিয়েছে। আর শুধু তাই না, যদি শুল্ক চিন্তা করেন যে মানে বাংলাদেশের জন্য বিশ পার্সেন্ট, ভারতের জন্য পঁচিশ পার্সেন্ট, পাকিস্তানের জন্য উনিশ পার্সেন্ট শুল্ক, এটি ভারতকে নানাভাবে আভ্যন্তরীণ এবং বহির্বিশ্বের বাড়তি চাপ হিসেবে দেখা হচ্ছে। এটার কারণ হিসেবে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যে ইয়ে আর কি বলে রাশিয়ার সাথে যে বাণিজ্য এবং অস্ত্র কেনার ব্যাপার রয়েছে সে ব্যাপারে যদি ভারত বিরত না হয় তাহলে আরও কিছু ভারতের জন্য অপেক্ষা করছে। অর্থাৎ শুধুমাত্র শুল্ক আরও পঁচিশ পার্সেন্ট শুল্কের বিষয়টি নয়, আরও কিছু ব্যবস্থা ভারতের এগেনস্টে নিবে হচ্ছে যুক্তরাষ্ট্র, এই হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন। তো এই হুঁশিয়ারির ক্ষেত্রে রাশিয়ার সাথে যে তেল কেনার বা বাণিজ্যের যেই সম্পর্ক খুব রমরমা অবস্থা চলছে, তো সেটি যেমন ভূমিকা রেখেছে তেমনি ভূমিকা রেখেছে চীনও। আমরা কয়েকদিন আগে রয়টার্সের একটি প্রতিবেদন দেখেছি এবং সেখানে বেশ বড়সড় প্রতিবেদন বলা হয়েছে যে যে ভারত সরকার চীনের সাথে সম্পর্ক উন্নয়নের পথ খুঁজছে। আমরা দুই হাজার বিশ সালে লাদাখ নিয়ে একটা রক্তাক্ত সংঘর্ষময় পরিস্থিতি দেখেছি। ভারতের একটা উল্লেখযোগ্য অংশ ইয়ার চীনের সেনাবাহিনী দখল করে নিয়েছে এবং ভারতের সেনাবাহিনীর বেশ কিছু সদস্য, সীমান্তরক্ষী বাহিনীর বেশ বেশ কিছু সদস্য প্রাণ হারানোর খবরও আমরা দেখেছি। তো এরকম একটা পরিস্থিতির দীর্ঘদিন পরে এই সম্প্রতি আমরা ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের চীন সফরও দেখেছি এবং চীন সফরে তিনি সেখানে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের ব্যাপারে মানে আশাবাদ ব্যক্ত করেছেন, একই আশা ব্যক্ত করেছে চীনও। ফলে চীন এবং রাশিয়ার সাথে সুসম্পর্ক তৈরির যে প্রচেষ্টা দৃশ্যমান হচ্ছে, তো স্বভাবতই যুক্তরাষ্ট্র এটিকে স্বাভাবিকভাবে নেবে না। এটি যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ বা চক্ষুশূল হওয়ার কারণ ঘটাবে, এটি স্বাভাবিক। এর সাথে আবার যুক্ত হয়েছে ভারতের আভ্যন্তরীণ চাপ। অর্থনীতি ভালো নেই, কর্মসংস্থানের যথাযথ ব্যবস্থা নেই, ব্যবসা বাণিজ্যেও বেশ মানে আন্তর্জাতিক বাণিজ্যেও বেশ পিছিয়ে পড়ার একটা ভাব দেখা যাচ্ছে। ভারতের অর্থনীতি বেশ একটা চাপের মুখে রয়েছে এবং এই চাপ থেকে বেরোতেই মূলত রাশিয়ার সাথে বাণিজ্য বা তেল কেনার ব্যাপারটা এগিয়ে গেছে মোদী সরকার, কিন্তু সেটিতেও বাগড়া দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা সবশেষ যে খবরটি জানি সেই খবর অনুসারে আপাতত তেল কেনা বন্ধের ঘোষণা দিয়েছে ভারত। তবে তাতে করে মার্কিন সরকারের সাথে, ট্রাম্প সরকারের সাথে সম্পর্ক উন্নয়নের রাতারাতি পরিস্থিতির পরিবর্তন ঘটবে, সম্পর্ক উন্নয়ন ঘটবে এমনটি আশা করা আসলে অত্যন্ত কঠিন। ফলে মানে ট্রাম্প প্রশাসন চীন, রাশিয়া সাথে মাখামাখি ইস্যুতেই মূলত ভারতের সাথে একটা কঠোর অবস্থান নিয়েছে বা ভারতের বিরুদ্ধে কিছু অ্যাকশন নিচ্ছে এবং ভারতের বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকটি টুইট বার্তায় সেই হুঁশিয়ারিগুলোই দিয়েছেন। তবে পাল্টা চিত্র দেখা যাচ্ছে পাকিস্তানের সাথে। পাকিস্তানের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক আগের চেয়ে বেশ ভালো। ইমরান খানের সরকারের সময় যে ধরনের এন্টি ইউএস অবস্থান ছিল স্পষ্ট, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পাকিস্তান সরকারের সাথে ইমরান ট্রাম্পের প্রশাসনের বেশ মাখো মাখো সম্পর্ক। গতকাল পরশুদিনও আমরা দেখেছি যে তেল কেনার ঘোষণা, তেল চুক্তির ঘোষণা স্বয়ং ট্রাম্প দিয়েছেন, পাকিস্তানের সাথে তেল অনুসন্ধান করা হচ্ছে, এবং সেখানেও ভারতকে তিনি খোঁচা দিতে ভুলেননি। তিনি ওই ঘোষণায় শেষের দিকে এসে বলেছেন যে তেল উত্তোলন এক পর্যায়ে পাকিস্তান চাইলে মানে ভারতকেও তেল দিতে পারে বা বেচতে পারে ভারতের কাছেও। তো এই খোঁচাটিও মূলত মার্কিন সরকারের সাথে ভারত সরকারের চলমান টানাপোড়েনের একটি দৃষ্টান্ত।